নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 13 মে 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ সক্ষেত্রী। চন্দ্র আজ নিজের ঘরে কর্কট রাশিতে প্রবেশ করে সে কিন্তু সক্ষেত্রী হচ্ছে এবং দিনের শুরুর দিকে গতদিনে যে নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র ছিল, সেই নক্ষত্রের প্রভাব থাকছে এবং দুপুর থেকে চন্দ্র কিন্তু শনি নক্ষত্রের আওতাধীন। তো প্রথমেই আমাদের যেটা জানতে হবে যে বৃহস্পতি নক্ষত্রের প্রভাব কিন্তু দুই রাশিতে, মিথুন এবং কর্কটে, এবং শনির নক্ষত্র অবশ্যই কর্কট রাশিতে অবস্থান করছে। তো কেমন কাটবে আজকে সারাদিন? প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এখানে আজকের দিনে শনির নক্ষত্রের প্রভাব দুপুর থেকে শুরু হচ্ছে এবং বৃহস্পতির নক্ষত্রের প্রভাব তার আগে থাকছে, দুরকম সিচুয়েশন কিছুটা আপনারা ফেস করবেন। বৃহস্পতি যেহেতু অস্তগত, সেই জায়গাটা যদি আমরা মাথায় রাখি, তো বৃহস্পতির নক্ষত্রে যেহেতু অস্তগত প্রভাব আছে, যে কিছু বিষয় একটু নিষ্প্রভ প্রভাব, কিছু বিষয় হয়েও হলো না, বা কোনো কাজ যেটা আপনি এক্সপেক্ট করছেন কাছাকাছি জায়গায় গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, এগুলো কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকতে পারে। কিন্তু যখনই শনির নক্ষত্রের প্রভাব, পুষ্যার নক্ষত্রের প্রভাব থাকবে দুপুরের সময় থেকে বা দুপুরের প্রারম্ভ থেকে, তখনই কিন্তু কাজে কর্মে অগ্রগতি, উন্নতি এবং কর্মঠ দিন বলতে আমরা যেটা বুঝি, কর্মকেন্দ্রিক বিষয় কিন্তু শুভফল বলতে যেটা বুঝি, সেটা কিন্তু অবশ্যই আসতে শুরু করবে। এবং আমি এটা আপনাদের বলবো, যেহেতু আজকে সারাদিনের মধ্যে শনি নক্ষত্রের প্রভাব বেশিক্ষণ থাকছে, শনি এবং সক্ষেত্রী এবং শক্তিশালী, তাই আজকে সারাদিনটা অবশ্যই কিন্তু কর্মকেন্দ্রিক বিষয় পজিটিভ, কর্মকেন্দ্রিক বিষয় উন্নতিশীল এবং কর্মকেন্দ্রিক বিষয় একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। তবুও শনি যেহেতু প্রচ্ছন্নভাবে বৃহস্পতির সঙ্গে কানেকশানে আছে, তো সেক্ষেত্রে কিছু বিষয় আপনাদের কিন্তু একটু বাড়তি এফর্ট আজকের দিনে সারাদিনে দিতে হবে। শনি নক্ষত্রের প্রভাব থাকা মানে এটা মাথায় রাখবেন, যারা শ্রমিক শ্রেণী তাদেরকে কিন্তু শনি রিপ্রেজেন্ট করে। অবশ্যই 10টা 5টা ঘাম ঝরিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সবথেকে বেশি পাওয়ারফুল দিন হিসেবে আজকের দিনটা থাকতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে যখন আপনারা দেখবেন যে শনি নক্ষত্রের প্রভাব আসবে, তখন কিন্তু যারা কাজ করতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে একাধিক উন্নতিসূচক বিষয় এবং অবশ্যই কিছু ইন্টারভিউতে সফলতা, কিছু কাজের ক্ষেত্রে নতুন কানেকশান তৈরি হয়, এই ধরনের যোগাযোগগুলো আজকের দিনে বাড়তে শুরু করবে। এবং আমি এটা বলবো, শনি কিন্তু এখানে আইনি পেশা, টেকনোলজিক্যাল কাজ, লোহা, লৌহজাত দ্রব্য, আয়রন রিলেটেড কাজ, মিডিয়া রিলেটেড কাজ, যে কোনো বিষয়, যে কোনো খনন কার্য, যে কোনো হচ্ছে গ্রহরত্ন, পেট্রোলিয়াম, কয়লা ইত্যাদি জাতীয় কাজ, লৌহ আকরিক, ছোটো গাড়ির কাজকর্ম, এগুলোতে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এবং অবশ্যই যারা দিনটাকে কাজে লাগাতে চাইছেন, অ্যাক্টিভলি কোনো কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ এবং পাওয়ারফুল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অপরদিকে আমি এটা বলবো, চন্দ্র সক্ষেত্রীর একটা আলাদা বেনিফিট আছে। যেমন চন্দ্র আমাদের ভেতরে সৌম্য ভাব, আর্টিস্টিক ট্যালেন্ট এগুলোকে রিপ্রেজেন্ট করে। তো সাধারণভাবেই আর্ট কালচার, যে কোনো ধরনের লেখক লেখিকা যারা আছেন, কোনো ধরনের অবশ্যই বিশেষ কোনো প্রতিভার অধিকারী বা বিশেষ কিছু ক্ষেত্রে আপনি কোনো ফিল্ড ওয়ার্কিং, কালচারাল ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। এবং চন্দ্র জলকে রিপ্রেজেন্ট করে, জল, দুধ, বস্ত্র, সাদা জিনিসপত্র, জলীয় কোনো প্রোডাক্ট, যে কোনো বিষয়ে অবশ্যই দুধ জাতীয় কোনো কাজকর্ম, এই জাতীয় কাজকর্ম, হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং চন্দ্রের প্রভাব যেহেতু আজকের দিনে বেশি থাকছে, মনের ভেতরে ভাব আবেগ বেশি থাকবে, ছোট ছোট ঘটনা, ছোট ছোট কথা, লোকের ছোট ছোট বিষয় আপনার মনের ভেতর বেশি প্রভাবশালী হবে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি আজকের দিনে ধরুন সাধারণভাবে দিনটা শুরু হয়েছে, কিন্তু কেউ কিছু আপনাকে বলে দিল, কেউ ধরুন আপনার একটু ভুল ধরিয়ে দিল, সেটা কিন্তু সারাদিন মাথার ভেতর ঘুরপাক খেতে থাকবে। তো এই বিষয়টা আপনাদের সবার আগে খেয়াল রাখতে হবে। যে কোনো ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভায়োলেন্স, যে কোনো ধরনের তর্ক বিতর্ক, নেতিবাচক কথা, এগুলোকে অ্যাভয়েড করে চলবেন, তাহলে কিন্তু দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ থাকবে। নচেত কিন্তু এই চন্দ্রের প্রভাব বেশি থাকার জন্য আবেগতাড়িত হয়ে পড়া, ভাবাবেগতাড়িত হয়ে পড়া, সেন্সিটিভ মাইন্ড থাকা, এগুলো কিন্তু মনের ভেতর বেশি প্রভাব বিস্তার করবে। এবং যারা একটু জেনারেলি অনুভূতিপ্রবণ ব্যক্তি, যাদের ভেতর অত্যধিক অনুভূতি কাজ করে, তো সেই বিষয়গুলো সেন্সিটিভ মাইন্ড বা অনুভূতি, এগুলো কিন্তু ভীষণভাবে তাদের ভেতর প্রভাবশালী হবে। অন্যান্য বিষয়গুলোর মধ্যে অর্থনৈতিক বিষয়, সম্পর্ক, রিলেশনশিপ, শরীর স্বাস্থ্য খুবই ভাইটাল। সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন তাহলে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে আপনি কিন্তু বিস্তারিত আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা যেটা ফোনে হচ্ছে বা চেম্বারে হচ্ছে সেটা বিস্তারিত হবে, ডিটেল হবে এবং সময় সাপেক্ষ হবে। অবশ্যই এই নাম্বারে কল করে নেবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আপনারা যারা ইনস্টাগ্রামে আছেন তারা অবশ্যই ইনস্টাগ্রাম পেজ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন এবং ফেসবুক গ্রুপটা অবশ্যই ফলো করবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সম্পর্ক বা রিলেশনশিপ বা প্রেম, দেখুন প্রেমের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো আজকের দিনটা অত্যন্ত ভালো এবং পজিটিভ। চন্দ্র সক্ষেত্রী থাকার জন্য প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক ভাব এবং প্রেমের বিষয়ে যেখানে মানসিক প্রভাবটা খুব ভাইটাল হয়ে যায়, তো সেক্ষেত্রে আবেগ, অনুভূতি, মাইন্ড খুব সেন্সিটিভ, এই ধরনের বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে থাকবে, কিন্তু সব মিলিয়ে প্রেমের ক্ষেত্রে ভালো। শনির প্রভাব থাকার জন্য আমি এটুকু বলবো যে অবশ্যই পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ, পুরনো প্রেমের সঙ্গে সংযোগ, বা যাদের কিছুদিন হয়তো কথা বন্ধ হয়ে আছে, কোনো সমস্যা হয়ে আছে, তাদের ক্ষেত্রে পুনরায় যোগাযোগ প্রতিস্থাপন হওয়ার সম্ভাবনা আজকে হরস্কোপে রয়েছে। কিন্তু দেখুন বৃহস্পতি নক্ষত্রের প্রভাব যেহেতু দিনের শুরুতে থাকছে, কোনো কারণে যদি দেখা যায় যে গত দিনটা আপনার খুব খারাপ গেছে, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, তর্ক প্রবণতা ইত্যাদি বিষয়গুলো ভীষণভাবে লাইফে কাজ করেছে, তো একমাত্র সেক্ষেত্রে আজকে কিন্তু দুপুরের পর থেকে সময়টা আপনার ভালো যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তার আগে অবধি সময়টা কিছুটা হলেও নেগেটিভ ফলদায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কী ক্ষেত্রে বললাম, গতদিন যদি নেগেটিভ যায়, দাম্পত্য সুখ মোটের ওপর ভালো যাবে, দাম্পত্য জগৎ ভালো থাকবে, দাম্পত্য ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে সাধারণত মিস্ত্রি, কোনো ধরনের লৌহজাত ছোটোখাটো যন্ত্রাংশ, ঘড়ির কাজ যেমন যারা করছেন, যারা ইলেকট্রনিক্সের কাজ করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনটা সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, এই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন এবং পুনরায় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, পুরনো বন্ধুর সঙ্গে হতে পারে, পুরনো কোনো আপনার চেনা জানা ব্যক্তির সঙ্গে হতে পারে, সেই ধরনের যোগাযোগে কিন্তু আজকের দিনে আপনি পজিটিভ ভাইব্রেশন পাবেন। পড়াশোনা, জানা শেখা উদ্দেশ্যে, এডুকেশন পারপাসে দিনটা আপনার ক্ষেত্রে শুভ ফলদায়ী। এই বিষয়ে কিন্তু আপনি কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে আমি এটুকু বলবো, খাওয়া দাওয়ার বিষয় আজকের দিনটায় জেনারেলি একটু স্বাদ বদলের টেন্ডেন্সি থাকছে। কিছু নতুন খাবার ট্রাই করা বা খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন আনা, সেগুলো সম্ভাবনা আজকের দিনে কিন্তু বিশেষভাবে চেঞ্জ হওয়ার সম্ভাবনা জায়গাটা হরস্কোপে থাকছে। আর এখানে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হাড়ের ব্যথা বেদনা বাড়তে পারে, মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে, সর্দি কাশির ধার থাকলে এই জাতীয় বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। এবং মেডিকেল ইস্যুগুলোর মধ্যে এখানে আর্থারাইটিস ইত্যাদি জাতীয় সমস্যা, মাইগ্রেন জাতীয় সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন বা সতর্ক থাকতে হবে। এইগুলো কিন্তু কিছুটা নেতিবাচক ফলের মধ্যে আছে। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র যদি হয় আপনার অবশ্যই কিন্তু পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদ, তাহলে দিনের শুরুটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ইমোশনাল থাকবে, লগ্ন হোক বা রাশি। কিন্তু যদি আপনার শুধু রাশি নক্ষত্র অর্থাৎ চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্র যদি আপনার পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদের মধ্যে হয়, তাহলে দিনটা ইমোশনালের সঙ্গে সঙ্গে পুরো দিনটাই কিন্তু দিন রাত এবং সকাল সন্ধ্যা রাত পুরো দিনটাই কিন্তু আপনার পজিটিভ কাটার সম্ভাবনা বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি দেখি আপনার যদি শনি নক্ষত্রের আওতাধীন হয় আজকে আপনার জন্ম, যেমন অবশ্যই পুষ্যা, অনুরাধা বা উত্তর ভাদ্রপদ, লগ্ন হোক বা রাশি, দিনটা দুপুর থেকে আপনার ইমোশনাল থাকবে। কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি পুষ্যা, অনুরাধা বা উত্তর ভাদ্রপদ হয়, তাহলে আপনার দিনটা কিন্তু অবশ্যই কিন্তু ইমোশনাল হয়তো দুপুর থেকে কাটবে, কিন্তু সকাল সন্ধ্যা রাত পুরো সময়টাই আপনার ক্ষেত্রে ভালো কাটার সম্ভাবনা থাকবে। ভালো কাটবে সকাল সন্ধ্যা রাত পুরো সময়টাই সারাদিনের। সেটা হচ্ছে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী নক্ষত্রে ভালো কাটবে। অপরদিকে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা সকাল থেকে দুপুর অবধি সময়টা পজিটিভ থাকবে। দুপুরের পর থেকে কিছু সমস্যা, টুকিটাকি সমস্যা একটু আধটু থাকতে পারে। অপরদিকে দিনের শুরুর দিকে কিছুটা সমস্যা থাকবে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার, কিন্তু অশ্বিনী, মঘা, মূলা কিন্তু দুপুরের পর থেকে যথেষ্ট ভালো ফল বা পজিটিভ ফল পাবেন। দুপুর থেকে কিছু বাধা বিপত্তি, কিছু সমস্যা থাকতে পারে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং অবশ্যই পূর্বাষাঢ়া নক্ষত্রে, এদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। আর এখানে আমি যাদের কথা বললাম না, তারা অবশ্যই আমাদের জেনারেল প্রেডিকশান এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি বা প্রথম গুরুত্ব অবশ্যই দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সেটা কিন্তু এবার আমরা এখানে দেখে নেব। দেখুন, আজকে যে বারবেলা থাকছে সেটা সূর্য সূর্যোদয়ের পর থেকে 6:39 থেকে শুরু হচ্ছে, 6:39 থেকে 8:17 অবধি প্রথমবার বেলা থাকছে। দ্বিতীয়বার বেলা থাকছে দুপুর 2:49 থেকে দুপুর বৈকাল বললে ভালো হয়, বৈকাল 4:26-এর মধ্যে। তো দিনের এই দুটো সময় বারবেলা থাকছে। যদি চান এই সময় কিন্তু আপনারা শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 3 সংখ্যা এবং 8 সংখ্যার প্রভাব। 3-এর মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিকাশ, প্রজ্ঞা এগুলো কিন্তু থাকবে। 8-এর মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিকাশ, তার সঙ্গে কিছু অপেক্ষা দেরি থাকবে। আজকের দিনটায় তাই আমি বলবো যে কোনো ট্রেন, বাস, ফ্লাইট যদি দুপুর থেকে থাকে সময় একটু হাতে নিয়ে বেরোবেন। আজকের রং হচ্ছে অবশ্যই নীল এবং হলুদ রং। মেষ লগ্ন দুটি রঙই ব্যবহার করতে পারেন, সঙ্গে লাল সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে হলুদ নীল, অবশ্যই কিন্তু সাদা সবুজ অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে নীল, অফ হোয়াইট, সাদা এবং সবুজ ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল এবং সবুজ বা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে অবশ্যই হলুদ, সবুজ, কমলা, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে হলুদ, সাদা, নীল ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অবশ্যই অফ হোয়াইট, এখানে আপনারা ব্যবহার করতে পারেন সাদা, এখানে নীল এবং অবশ্যই কমলা রং ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই কিন্তু আমরা যদি দেখি বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, লাল ব্যবহার করা যেতে পারে, হালকা আকাশি ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই লাল, অরেঞ্জ কালার, সবুজ, অফ হোয়াইট এবং আকাশি রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল, সবুজ এবং আকাশি রং। কুম্ভের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, নীল এবং সবুজ এবং অফ হোয়াইট রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, কমলা এবং লাল রং। অবশ্যই এই রঙগুলি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলেও, লগ্ন না জানাটা অবশ্যই রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। শুরু করছি কিন্তু আলোচনা। মেষলগ্ন মেষ রাশি। মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মেষের অবস্থান করছে চতুর্থভাবে। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, পারিবারিক কাজ, এগুলোতে কিন্তু ভালো ফল বা উন্নতিসূচক ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। ইচ্ছা, শখ পূরণের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। কর্মক্ষেত্রে উন্নতি, প্রাপ্তিযোগ অবশ্যই কিন্তু থাকবে। খরচপাতি দিনের শুরুর দিকে বেশি থাকবে, পরবর্তী সময়টা স্বাভাবিক থেকে স্থিতিশীল থাকবে। লোন প্রাপ্তি, অন্যান্য কোনো আর্থিক ইম্পর্টেন্ট কাজ, কোনো বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে সময়টা উপযোগী বলে আমার মনে হয়েছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্থিতিশীল পরিবেশ থাকবে, তবে খুচরো লেনদেনের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। পারিবারিক ব্যবসা, গাড়ি, বাস্তু সংক্রান্ত কোনো কাজকর্ম, সিভিল কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্ম, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন। এছাড়া সন্তান ভাব আজকের দিনে শুভ থাকছে, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। এবং আজকের দিনে আপনার যে কোনো বিষয়ে ফাটকা ইত্যাদির ক্ষেত্রে দুপুর, বৈকাল, সন্ধ্যা এই সময়ের পর থেকে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। সাধারণভাবে অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা বলবো যে শনি যেহেতু প্রভাব আছে, একটু ধীর গতি সম্পন্ন দিন হতে পারে। যেটা যখন করতে চাইছেন সেখানে কিন্তু একটু কাজে লেট হচ্ছে, দেরি হচ্ছে। এই যে ধীর গতি সম্পন্নতা, এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আজকের দিনে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয় আজকের দিনটা প্রোগ্রেসিভ এবং পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর টেকনিক্যাল কাজ, মেকানিক্যাল কাজ, অনলাইনের কাজ, ট্রান্সপোর্ট কাজ, ফ্যামিলি রিলেটেড কাজকর্মগুলো আজকের দিনে করতে পারেন। আর এটুকু বলতে পারি, আজকের দিনটায় পিতা গুরুজন এদের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে সর্বাগ্রে উচিত হবে। এবং কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু ইত্যাদি জাতীয় করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। মোট কথা উদ্যোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু সরাসরি অবস্থান করছে তৃতীয়ভাবে। যোগাযোগপূর্ণতা থাকবে, বৃহস্পতির কানেকশান দিনের শুরুতে থাকার জন্য কিছু বিষয় একটু জেদি মানসিকতা থাকবে, পরবর্তী সময়টা কর্মঠ থাকবে, ভাগ্য আপনার সহায় হবে, কর্মক্ষেত্রে উন্নতি অগ্রগতি থাকবে, কিন্তু পরিশ্রমী দিন থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো, স্বাভাবিক থেকে ভালোর দিকে যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য জীবন মোটের ওপর ভালো কাটতে পারে। অনলাইন কাজে অগ্রগতি, কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এই জাতীয় কাজে অগ্রগতি, এগুলো কিন্তু আজকের দিনে পাবেন। এবং এখানে আমি এটাও বলবো যে আজকের দিনটায় বিশেষত এডুকেশন রিলেটেড যে কোনো কাজ করতে পারেন। রাজনৈতিক ব্যক্তিত্ব ইত্যাদিতে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। ধর্মকর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটা ভালো ফল পাবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে এখানে ব্যবসা বাণিজ্য মোটের ওপর স্থিতিশীল থাকবে, সেখানে সমস্যা নেই। তবে কোর্ট কাচের বিষয় থাকলে একটু খেয়াল রাখতে হবে আজকে সারাদিনটা। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর যেহেতু আজকের দিনে শনির প্রভাব থাকছে, অবশ্যই পরিবার পরিজন এদের মতকে গুরুত্ব দেবেন। পারিবারিক পেশাগুলো আজকের দিনে ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। মিথুন লগ্ন এবং মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র যেহেতু রাশি বা লগ্নে দ্বিতীয় আজকে ট্রানজিট করেছে, ফলত গত দিনের তুলনায় মন মানসিকতা অনেকটা আলাদা থাকবে। দিনের শুরুর দিকটা একটু পরিশ্রমী, খরচপ্রবণ এবং একটু স্ট্রেসফুল হতে পারে এবং পরবর্তী সময়টা অবশ্যই ভালো যাবে। কারণ দুপুর থেকে আজকের দিনটা শনি যেহেতু প্রভাব থাকছে, তো সেক্ষেত্রে শনি আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, বাধাপ্রাপ্ত কাজে অগ্রগতি থাকবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, এডুকেশন সিস্টেমের সঙ্গে যুক্ত যে কোনো বিষয়ে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা যোগাযোগপূর্ণ থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। তবে দাম্পত্য ক্ষেত্রে গত দিনের অশান্তি যদি কিছু হয় তার রেশ সকালটুকু থাকবেই। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু মোটের ওপর ভালো যাবে। সেভিংস ফান্ডিং করতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তিযোগ আজকের দিনে হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা আজকের দিনে থাকতে পারে। অন্যান্য বিষয় আজকের দিনটায় যে কোনো যৌথ কাজে ভালো ফল পাবেন, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। এখানে লেখালেখির কাজ, যারা বক্তা, যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, পারিবারিক পেশাগুলো ভালো ফল থাকছে। পাওনা গণ্ডা অর্থ উদ্ধার হতে পারে। বিদেশে থাকা ব্যক্তিদের সকালের দিকে কিছু নতুন সুযোগ সমৃদ্ধি এগুলো কিন্তু আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি লগ্নে এবং রাশিতে অবস্থান করার জন্য কর্কটের মানুষদের গতদিনের তুলনায় আজকের দিনটা অত্যন্ত পজিটিভ থাকবে। এবং এক্ষেত্রে আমি মনে করি যে দিনের শুরুর দিক থেকে বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য কিছু সিমিলারিটি গতদিনের সঙ্গে পাবেন, তবে দুপুরের পর থেকে শনির প্রভাব কিন্তু অবশ্যই থাকছে। তবে যে বিষয়গুলো কর্কটের রাশি এবং লগ্নের ক্ষেত্রে আলাদা হবে সেটা আমি একটু বলে দিই। রাশির ক্ষেত্রে যেহেতু শনির প্রভাব, কিছু বিষয়ে ঢাইয়ার প্রভাব কিন্তু কিছুটা বেশি থাকছে, তো কিছু কাজে আপনাকে কিন্তু বাড়তি এফর্ট দিতে হবে, আপনাকে একদম ফুল শক্তি দিয়ে কোনো কাজ করতে হবে, তবেই সেই কাজটা উদ্ধার হবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে ভরপুর এনার্জি থাকবে, কাজের ক্ষেত্রে একাগ্রতা থাকবে এবং অবশ্যই এগিয়ে যাওয়ার একটা ক্ষমতা এটা কিন্তু অবশ্যই থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপ জাতীয় বিষয়গুলো ভালো থেকে স্বাভাবিক ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তন থাকতে পারে। ওভারঅল কর্মভাব ভালো যাবে। কাজের ক্ষেত্রে পরিশ্রম থাকবে কিন্তু উন্নতির জায়গা থাকবে। মানসিক ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো। যে কাজগুলো গতদিন আপনাকে ক্লান্তি দিয়েছে, বাধা দিয়েছে, এগোতে দেয়নি, সেই কাজগুলোতে আজকের দিনে কিন্তু গতি থাকবে, দ্রুততা থাকবে এবং সেই কাজে প্রাপ্তিযোগও অবশ্যই কিন্তু থাকতে পারে। আর এখানে এটুকু বলবো, অনলাইন ভিত্তিক যে কোনো কাজ ভালো যাবে। যৌথ কাজে সামান্য মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। এখানে বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা রিলেটেড যে কোনো কাজ আজকের দিনে কিন্তু পজিটিভ থাকবে। এডুকেশন রিলেটেড বিষয় ছাড়াও যারা কোনো টিউশনি বা ইত্যাদি করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন এবং মিডিয়া, মেডিসিন এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। আর এখানে এটা বলতে পারি, যেহেতু এখানে শনির সপ্তমস্থ কানেকশান, ব্যবসার ক্ষেত্রটা আজকের দিনে কিন্তু জোরালো তুলনামূলক কর্মের থেকে, এটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া সেলফ প্রফেশন, দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইনের ব্যবসা, মেডিকেল রিলেটেড ব্যবসাগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সেকেন্ড ম্যারেজ এবং ফার্স্ট ম্যারেজ দুক্ষেত্রেই কানেকশন আজকের দিনে তৈরি হতে পারে। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র যে অবস্থান করছে সেটা লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি দ্বাদশে। দেখুন, সিংহের ক্ষেত্রে ঘুমের পরিমাণ বাড়বে, সিংহের ক্ষেত্রে কিছুটা খরচ বাড়বে, কিন্তু এটা বলবো বৈদেশিক যোগাযোগে লাভ হবে, মেডিকেল কাজগুলো ভালো ফল পাবেন, যাত্রা, কমিউনিকেশান, দূরের যোগাযোগ, যে কোনো বিষয়ে ভ্রমণ, আউটডোর ওয়ার্কস এগুলোতে ভালো ফল পাবেন। এখানে গতদিন যদি কাজের ক্ষেত্রে খুব স্ট্রেস থাকে, আজকে একটু বিশ্রামসূচক সময় কাটাতে পারেন, সেটাও কিন্তু আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকছে এবং নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। তো সকালের দিকটা প্রেমের ক্ষেত্রে যেরকম মাইন্ড সেট আপ থাকবে, পরবর্তী সময়টা একটু অন্যরকম থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে। সাধারণভাবে এডুকেশনের জায়গাটা ভালো। সময় অপচয় কিছুটা হতে পারে, যে কোনো কাজে বাড়তি সময় লাগছে, অতিরিক্ত সময় ব্যয় হচ্ছে, এগুলো কিন্তু কিছুটা হতে পারে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, সেখানে সমস্যা নেই। তবে আজকের দিনটায় খরচটা একটু মেপে ঝুপে করার চেষ্টা করবেন। ব্যবসায় ভালো ফল পাবেন, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, পায়ের ব্যথা বেদনা একটু আধটু বাড়তে পারে, পায়ে কোনো চোট আঘাতের টেন্ডেন্সিও কিছু বিষয় থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর জেনারেলি আজকের দিনটায় দূরের যোগাযোগ, কমিউনিকেশান, ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, ভ্রমণ যোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকছে, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু দশম ভাব থেকে একাদশে, একাদশে আর চন্দ্র থাকার জন্য কর্মক্ষেত্রে গতদিন যে সিচুয়েশনগুলো গেছিলো তার থেকে পরিবর্তনমূলক বিষয় থাকবে। ষষ্ঠস্থ শনি কানেকশন, এখানে কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু প্রাপ্তি, কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা এগুলো কিন্তু দিতে পারে। বিদ্যাভাব শুভ যেতে পারে। দিনের শুরুর দিকটা বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ বেশি স্ট্রং থাকছে, এ বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। এছাড়া আজকের দিনটায় স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে ভালো, খেলাধুলো যে কোনো জগতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। মেডিকেল কাজগুলো ভালো যেতে পারে, অফিসিয়াল কাজগুলো ভালো যেতে পারে, গুপ্ত শত্রুর নাশের যোগ আছে। তবে কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা একটু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা চলে সেটা মিটমাটের জায়গা, একটা আলোচনার মাধ্যমে একটা সমাধানের জায়গা, এগুলো আসার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। এবং আজকের দিনটায় অবশ্যই পরীক্ষার্থীদের যেখানে এক্সাম, কোচিং এক্সাম এগুলো তো ভালো ফল পেতে পারেন। জেনারেলি আজকের দিনটা ব্যবসার জায়গাটা গত দিনের তুলনায় একটু আলাদা যাবে। দুপুর থেকে মেনলি আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে। মায়ের মতকে গুরুত্ব দেবেন আজকের দিনটায়। প্রাপ্তির চান্স শুভ থাকবে, ইচ্ছা শখ পূরণ, আশা আকাঙ্ক্ষা পূরণ, ফিনান্সিয়াল কাজে ডেভেলপমেন্ট পাবেন। সব মিলিয়ে দিনটা আজকে কিন্তু পজিটিভই আমি বলবো। কিছু ক্ষেত্রে শুধু যেহেতু বৃহস্পতি অস্তমিত আছে, দিনের শুরুর দিকে যদি কোনো কাজ আটকে যেতে পারে, তো এটা মাথায় রাখবেন। গতদিন যদি দুপুরের পর থেকে খুব খারাপ যায় সিচুয়েশন, তাহলে কিন্তু আজকে যে কোনো কাজ দুপুর বৈকাল সন্ধ্যায় করার চেষ্টা করুন, সেটা ভালো হবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তুলা সাপেক্ষে সরাসরি কিন্তু কর্ম হবে, কর্মপতি কর্ম হবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগপূর্ণ দিন থাকবে। শনির প্রভাব থাকার জন্য অবশ্যই কর্মক্ষেত্রে কিছু পজিটিভ ঘটনা ঘটতে পারে। ক্রিয়েটিভ পার্সন যারা আর্টিস্ট আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। টেকনোলজিক্যাল কাজ যারা করছেন, যন্ত্র যন্ত্রাংশ রিলেটেড কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো। জেনারেল ব্যবসাগুলো ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমার যেটা মনে হয় যেহেতু অষ্টমস্থ বৃহস্পতির কানেকশন, বৃহস্পতি অস্তমিত আছে, তো সেক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে বা বৈকাল সন্ধ্যা এরকম সময় থেকে কিন্তু বেশি ভালো ফল আজকের দিনে পেতে পারেন। সম্পর্ক প্রেম রিলেশনশিপের ক্ষেত্রটা পুরনো প্রেমের সঙ্গে যোগাযোগ ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে আবেগ অনুভূতি জেনারেলি বাড়বে। জেনারেলি প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভালো। তবে এটা খেয়াল রাখতে হবে যে গত দিনটা যদি নেগেটিভ থাকে তাহলে আজকে শুরুর দিকটাও কিন্তু তার কিছুটা রেস্ট থাকবে, এটা খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ে পড়াশোনা, উচ্চশিক্ষা খুবই ভালো যেতে পারে। ভর্তি, অ্যাডমিশান এগুলো কিন্তু কোথাও হতে পারে। আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। জানা শেখার উদ্দেশ্যে আজকে দিনটা কাজে লাগাতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, সাদা জিনিসপত্র, অনলাইনের কাজকর্ম এগুলোতে জেনারেলি আজকের দিনে শুভ ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা নিশ্চয়ই করতে পারেন।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নের ভাগ্যস্থানে, ভাগ্যপতি ভাগ্যস্থানে থাকার জন্য গত 2-2.5 দিন যে কাজগুলো মেনলি বাধা পেয়েছেন সেগুলোর মধ্যে আজকের দিনে অগ্রগতি, উন্নতি এবং পজিটিভ ভাইব্রেশন পাবেন। পড়াশোনা আজকের দিনে খুবই ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিন্তু বৃশ্চিক লগ্ন এবং রাশির মধ্যে রাশির ক্ষেত্রে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে শনির ঢাইয়ার প্রভাব বাড়তে পারে। ফলত এখানে মানসিক প্রভাব, মনে যদি আগে থেকে কোনো সমস্যা চলে, মানসিক স্ট্রেস চলে, সেগুলো কিন্তু কিছুটা বেড়ে যাবে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, অনলাইনের কাজে অগ্রগতি থাকবে, এডুকেশন রিলেটেড যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে আজকের দিনটা শুভ। দাম্পত্য জীবন গত দিনের তুলনায় দুপুরের পর থেকে কিছুটা ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে গতদিন যদি আপনার খারাপ না যায়, আজকের দিনটা খারাপ যাবে না। শনির প্রভাব থাকার জন্য এটা খেয়াল রাখবেন। বাড়ি ঘর বাস্তু সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা, মামলা মকদ্দমা এগুলো চললে এগুলোর বিষয়ে কিছু পরিবর্তন থাকতে পারে। গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আর মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা উচিত হবে। সামাজিক যোগাযোগ ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রটা সকালের দিকে একই রকম থাকলেও দুপুরের পর থেকে গত দিনের তুলনায় অনেকটা আলাদা থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ রয়েছে, চলতি প্রেমের মধ্যে ভালো ফল পাবেন এবং আবেগপূর্ণতা সকালের দিকে বেশি থাকবে। অন্যান্য বিষয়ের মধ্যে যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশান এগুলো কিন্তু ভালো হবে। কোথাও গিয়ে করতে হবে এমন কোনো কাজকে কিন্তু আজকের দিনে আপনি প্রেফার করতে পারেন। আর সাধারণভাবে আজকের দিনটায় অবশ্যই যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো ফিল্ড ওয়ার্কিং এগুলোতে আজকের দিনে কিন্তু ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। এর বাইরে সাধারণ কেনাকাটি করতে পারেন। আয়ভাব শুভ থাকবে, পরিবারের মতকে গুরুত্ব দেবেন, গুরু টিচারদের সান্নিধ্যে আপনার ভালো ফল আজকের দিনে থাকতে পারে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশি সরাসরি কিন্তু সমসপ্তম থেকে অষ্টমে আজ। তো সমসপ্তমে চন্দ্র যে পজিশনে ছিল তার থেকে আজকে অষ্টমে চন্দ্র কিছু পরিবর্তন দেবে, লাইফের সঙ্গে জড়িত বিষয়ে কিছু চেঞ্জেস দেবে। মুড সুইং বেশি হবে, ছোটোখাটো বিষয় কিন্তু মনের যে প্রভাব সেটা কিন্তু বেড়ে যাবে। ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ, এটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। শনি তৃতীয়স্থ প্রভাব থাকার জন্য যোগাযোগ তো ভালো হবে, সামান্য কিছু বিষয় একটু মুড সুইং বেশি হবে, চোট আঘাতের নমিনাল চান্সেস বা সামান্য সমস্যা রয়েছে। দিনের শুরুর দিকটা মুড সুইং বেশি থাকবে, কারণ বৃহস্পতি চন্দ্রের যোগ থাকবে। পরবর্তী সময়টা ভালো, তবে এটা খেয়াল রাখতে হবে মুড সুইং কমলেও কিন্তু কিছু পরিবর্তনমূলক বিষয় বা মনের ভেতরে যদি আগে থেকে রাগ বিবাদ দ্বন্দ্ব চলে সেগুলো একটু বাড়ছে, সেগুলো কিন্তু হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ। প্রেমজ ক্ষেত্রে পুরনো প্রেমের সঙ্গে, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ এই জাতীয় বিষয়গুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে বাড়ছে। অনলাইন কাজে অগ্রগতি, গ্রোথ এগুলো কিন্তু থাকবে। আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে। ফিল্ড ওয়ার্কিংয়ে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। সেলফ প্রফেশনে ভালো ফল পেতে পারেন। কোনো কাজ উদ্যোগ নেওয়া, কোনো কাজ শুরু করা এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। টেকনিক্যাল প্রফেশনালরা ভালো ফল পাবেন। এডুকেশন রিলেটেড কাজকর্মে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ ওপরে কার্ডে লিঙ্ক দেওয়া রইল। আর এখানে কোর্ট কাছারি বিষয়ে কিছু চেঞ্জেস হতে পারে, গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পেতে পারেন। টেকনিক্যাল প্রফেশনালরা ওভারঅল ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি সমসপ্তমে, ব্যবসায়িক উন্নতি, যোগাযোগ বাড়বে, দাম্পত্য সুখ আজকের দিনে পজিটিভ থাকছে। দাম্পত্য ক্ষেত্রে গতদিন যদি কিছু বিবাদ অশান্তি হয়ে থাকে সেটা মেটার দিকে থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসতে পারবে। দিনের শুরুর দিকটা প্রেমের ক্ষেত্রে গতদিনের সিচুয়েশন থাকবে, অর্থাৎ গতদিন ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তারপর থেকে দুপুর থেকে ভালো ফল পাবেন। শনির প্রভাব থাকার জন্য আজকের দিনে আর্থিক ভাব শুভ, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে যোগাযোগ, নতুন কাজ শুরু করা, আউটডোর ওয়ার্ক, ফিল্ড ওয়ার্কসে কোনো উন্নতি, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং সেভিংস, ফান্ডিং এবং ফ্যামিলি রিলেটেড কাজকর্মে উন্নতির জায়গা থাকছে। কথা বেশি যারা খান, লেখালেখির কাজের সঙ্গে যুক্ত আছেন, হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, এখানে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হতে পারে। আর এখানে এটুকু বলতে পারি যে শনি যেহেতু প্রভাবশালী আজকের দিনে, দিনটা কিন্তু আজকের দিনে একটু সেন্সিটিভ থাকবে, ছোটোখাটো বিষয় একটু আবেগতাড়িত হয়ে নির্ণয় নিয়ে নিতে পারেন, আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সব কাটে লিঙ্ক দেওয়া আছে। আর সাধারণভাবে আজকের দিনটায় নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, যাত্রায় লাভ হতে পারে, কমিউনিকেশান ভালো যাবে, সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, এগুলোতে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। শরীরে এনার্জি বা শক্তির প্রবাহ আজকের দিনে থাকবে, তবে গত দিনটা যদি একটু লেজিনেস, উইকনেসের মধ্যে কাটে, সকালটুকু সেই বিষয়টা থাকবে, পরবর্তী সময়টা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দিনের শুরুর দিকটা ঘুমের পরিমাণ একটু বেশি থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে এখানে কম্পিটিশানে ভালো ফল পাবেন, প্রতিযোগিতা ছাড়াও এখানে কিন্তু গেমস ও খেলাধুলো ইত্যাদি পরীক্ষা এগুলোতে ভালো ফল পাবেন। মেডিকেল কাজে অগ্রগতি থাকবে, অফিসিয়াল কাজকর্মগুলো ভালো যাবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা গতদিনের তুলনায় অনেকটা আলাদা থাকবে। ব্যাক পেনের সমস্যা একটু বাড়তে পারে, মায়ের সঙ্গে মতের অমিল হতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। শনির প্রভাব থাকার জন্য আজকের দিনে এনার্জি দুপুরের পর থেকে বেশ থাকবে এবং প্রাপ্তিযোগ থাকবে, আর্থিক জায়গায় উন্নতির জায়গা থাকবে, কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, আগে থেকে কোনো ইন্টারভিউ দেওয়া থাকলে, কোনো পরীক্ষা দেওয়া থাকলে, যে কোনো পরীক্ষা হতে পারে, রেজাল্ট পাবলিশ হওয়া থাকলে ভালো ফল পাবেন। ব্যবসায়িক যোগাযোগগুলো ফ্রুটফুল হতে পারে। মেডিকেল কার্যাদিগুলো বোধহয় বললাম, এটা ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। খরচ প্রবণতা এই সময় যে উল্টোপাল্টা হবে তা না, তবে বিশেষ কিছু প্রয়োজনে বিশেষ খাতে কিছু খরচ, বিশেষ কিছু কেনাকাটি, বিশেষ কিছু ইনভেস্টমেন্ট এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অবশ্যই উচ্চশিক্ষা, পড়াশোনা, বিদ্যাভাব এগুলোতে ভালো ফল পাবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে বিদেশি কাজকর্ম, বৈদেশিক কিছু সংযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, দূরযাত্রা, ভ্রমণ, বিদেশ যাত্রা এগুলোতে গুড রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্র আপনার জ্ঞান, বুদ্ধি বিকাশ, আপনার কিছু প্রতিভাতার বিকাশ ঘটাতে সাহায্য করবে। সন্তান স্থানে শুভ ফল দেবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে। সাধারণভাবে একটু দিনটা খরচপ্রবণ হবে, তবুও আয়ের সংযোগগুলো ভালো থাকবে। মানসিক ইচ্ছা শখ পূরণ হতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা থাকতে পারে। লোয়ার গান্ডিজের বিষয়ে খেয়াল রাখবেন। সম্পর্কের অন্যান্য দিকগুলো আজকের দিনে ভালো যাবে। ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। বিদেশে থাকা ব্যক্তি বা দূর রাজ্যে, দূর জেলায় থাকা ব্যক্তিদের অ্যাডভান্টেজ আজকের দিনে থাকবে। অনলাইন কেনাকাটি ইত্যাদি করতে পারেন, সেভিংস ফান্ডিং করতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তিযোগ আজকের দিনে হতে পারে। কর্মভাব ওভারঅল ভালো, তবে একটু পরিশ্রমী দিন থাকবে। চাকরি ব্যবসা দুক্ষেত্রে ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে। সেলফ প্রফেশন ভালো যাবে। ফাটকা লাভের যোগ আছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। Short distance, long distance travel আজকের দিনে হওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ যেতে পারে। শনির প্রভাব থাকার জন্য আপনার ব্যক্তিগত কাজ, কোনো বকেয়া কাজ এগুলো আজকের দিনে নির্দ্বিধায় করতে পারেন। গতদিন যদি কোনো হেলথ ইস্যু থাকে দিনের শুরুর দিকে তার প্রভাব থাকবে এবং আমি দিনের শুরুটা শারীরিক দিক থেকে একটু খেয়াল রাখতে বলবো, এই দিকটা একটু সমস্যা থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।